তো আপনাদেরকে তো বলেছিলাম যে জেলু আপু টোটাল হচ্ছে ছয়টা জোহরা একসাথে নিয়েছে। তো ওনার কিন্তু আরও ড্রেস আছে জোহরা, এরপরে উনি আরও একটা নিয়েছে। তারপরে হচ্ছে আবার আমাদের নতুন কালেকশন এসেছিল, আন্দাজ নিয়েছে। কি কি নিয়েছে আমি আপনাদেরকে দেখাই। এগুলো সব সেলাই হয়ে গেছে, এগুলো টেলার থেকে আসছে। এই যে এগুলা, এই যে এগুলো সব সেলাই করা এই ড্রেসগুলা বুটিক্সের এটা। তারপরে হচ্ছে এটা হচ্ছে বাটিক, এই যে এগুলো সব সেলাই হয়ে গেছে। আর এই বস্তাটা যাবে সেলাইয়ের জন্য। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি ড্রেসগুলো। এই যে এগুলো কিন্তু খুবই সুন্দর, এটাও বুটিক্স, এটাও বুটিক্স। এটা তো কি পরিমাণ ডিমান্ডফুল, এটা যদি আবার আনতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু চাচ্ছে দিতে পারতেছি না। যখনই আসে দেখা যায় কি এই তাওকালটা খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। এটা একটা, এটা একটা, এটা একটা, এগুলো সব সেলাই হয়ে গেছে। এরপরে হচ্ছে এগুলোর জন্য সেলাইয়ের জন্য পাঠাবো। এরপরে এখানে হচ্ছে উনি যেগুলো অর্ডার করেছে তার মধ্যে হচ্ছে টোটাল তিনটা ড্রেস এখানে মিসিং আছে, এখানে তিনটা ড্রেস দিতে হবে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। এই যে এটা একটা, এই যে এগুলো সব সেলাইয়ের জন্য চলে যাবে। এই যে আমি উপর থেকে একটা একটা করে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আপু কিন্তু একেবারে আমার বিজনেস শুরুর কাস্টমার। আমি সবসময় আপনাদেরকে বলি যে আপু হচ্ছে আমার একদম বিজনেস শুরুর কাস্টমার। এটা হচ্ছে আন্দাজ। অনেকে কিন্তু আন্দাজের জন্য আমাকে অনেক দিন ধরে মেসেজ করছিল। এই যে দেখেন আপনাদের জন্য চলে আসছে আন্দাজ, রামসার আমদা আন্দাজ চলে আসছে, খুবই সুন্দর। তো আপু হচ্ছে জোহরা হচ্ছে সেম এটা দুইটা নিয়েছে। এরপরে এই যে ব্ল্যাক কালারের এটাও আন্দাজ, উনি দুইটা আন্দাজ নিয়েছে। এই যে মাশাআল্লাহ, আমিও কিন্তু ঈদের জন্য একটা নিয়ে ফেলেছি। কোনটা নিয়েছি সেটা কিন্তু বলবো না, কোনটা নিয়েছি সেটা বলবো না, এর কারণ হচ্ছে এই যে জোহরা এটা একটা, ও সরি আপু আন্দাজ টোটাল তিনটে নিয়েছে, আমি তো ভুলেই যাচ্ছি। এই যে এটাও একটা নিয়েছে। এগুলা যে কি যে সুন্দর, চোখ ফিরাতে পারবেন না, এতটাই সুন্দর, এতটাই সুন্দর। এই যে জোহরা, আচ্ছা এগুলো সব নিচে রাখি আমি। এই যে, এই যেগুলো সব জোহরা। এই যে জোহরা হচ্ছে উনি নিয়েছে টোটাল ষাটটা জোহরা। এখানে কত টাকার ড্রেস হতে পারে? এখানে সেলাই করা আর হচ্ছে সেলাই বাদে যেগুলো আছে, এখানে কত টাকার ড্রেস হতে পারে কেউ কি অনুমান করতে পারবেন? অনুমান যদি করতে পারেন প্লিজ কমেন্ট করে জানান এখানে কত টাকার ড্রেস সেলাই করাগুলা সহ। তাহলে তাহলে এরপরে হচ্ছে আমি ফাইনাল একটা আপনাদেরকে রেজাল্ট দিয়ে দিব যে এখানে কত টাকার ড্রেস। হ্যাঁ, এখানে হচ্ছে লাক্সারি ড্রেস হচ্ছে জহুরা শার্টটা, আন্দাজ হচ্ছে তিনটা, এরপরে হচ্ছে দুই হাজার টাকা, ষোলোশো টাকা, উনিশশো টাকা, বারোশো টাকার ড্রেস আছে। এরপরে এদিকে হচ্ছে আমাদের বুটিক্স আছে, তারপরে হচ্ছে মামা সরি মামা কটন বলতেছি, বাটিক আছে, তারপরে হচ্ছে আছে মাশাল আছে। তো সবগুলা হিসাব করে আপনারা একটা প্রাইস বলবেন, আপনাদের প্রাইসের সাথে অরিজিনাল প্রাইসটা মিল আছে কিনা আমি দেখব। এরপর আমি ফাইনাল টোটাল প্রাইস আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।